কেন্দ্র সরকারের পণ্য পরিষেবা করের হার কমানোর পক্ষে বাংলা, তবে সেই সঙ্গে দাবি রাজস্ব ক্ষতিপূরণের রাস্তা বার করতে হবে কেন্দ্রকে। অযোধ্যা এবার এক নতুন রেকর্ড করতে চলেছে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবছর দীপাবলিতে 26.11 লক্ষ প্রদীপ জ্বালানোর লক্ষ্য স্থির করেছে। চেন্নাইয়ের হাসপাতালে রাউন্ডে এসে অকস্মাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল 39 বছরের হৃদরোগ বিশেষজ্ঞ, নাম গ্রাদলিন রায়। গাড়ির ধাক্কায় মৃত্যু পূর্ত দপ্তরের কর্মী নান্টু দাসের। ঘটনা শনিবার লেম্বুছড়া ফিশারি কলেজের সামনে। এক পশলা বৃষ্টির জলে জলমগ্ন শহর আগরতলা। প্রশ্ন চিহ্নের মুখে আগরতলা পুর নিগমের স্মার্ট ড্রেন নির্মাণ। সাব্রুমের রামজিপাড়ার তীব্র চাঞ্চল্য, রেল লাইনে দু টুকরো দেহ, দমদমের সত্যজিতের মৃত্যু হয়। কংগ্রেসের কর্মসূচি ঘিরে পুলিশের হল বিপদ। কংগ্রেসের প্রতিবাদী মিছিল নিয়ে পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপার দিলেন প্রতিক্রিয়া। শনিবার কৃষক সভার রাজ্য কমিটির অফিসে রাজ্যের রাবার চাষের সমস্যা ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হলো বৈঠক। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষক সভার নেতৃত্বরা। 5 বাংলাদেশি এবং এক ভারতীয় যুবক আটক। যাত্রাপুর থানা এলাকা থেকে এদের আটক করা হয়। রবিবার চাম্পাহাওর থানাধীন পূর্ব তপচায়া বিদ্যালয় মাঠে প্রধানমন্ত্রীর মন কি বাত আয়োজন করা হবে। শনিবার পূর্ব তপচায়া বিদ্যালয় মাঠ পরিদর্শন করেন বিজেপি নেতা ও এমডিসি।